আপনারা যেটা দেখছেন এটা কিন্তু ইন্ডিয়া থেকে, মানে দাদাদের দেশ থেকে মাল আসতেছে আমাদের দেশে। হ্যাঁ, গোপন ক্যামেরায় ধারণকৃত। এই যে দেখেন, এটা কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়া জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু ইন্ডিয়া, আর এইটা পার হয়ে বাংলাদেশে আসতেছে। শেষ পর্যন্ত দেখলেই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন যে দাদাদের সাথে এখনো আমাদের সম্পর্কটা কতটা গভীর, দাদা এবং দিদিদের সাথে আমাদের ভালোবাসা এখনো কতটা অটুট এবং বন্ধন কতটা শক্ত। আপনারা দেখেন, জাফলং থেকে আপনাদের দেখাচ্ছি গোপন ক্যামেরায়, খুব কষ্ট করে ভিডিওগুলো ধারণ করছি। তখন ভয়েস দেওয়া যায় নাই, কারণ যদি বুঝতে পারে যে আমি এগুলো ভিডিও করতেছি, তাহলে হয়তো এই সাংবাদিক তুহিনের মতো আমারও সেইখানে অবস্থা হইলেও হইতে পারতো। কথা হলো খুব রিস্কের উপরে ভিডিওগুলো করছি। আপনারা দেখেন, এই যে জাফলংয়ের জিরো পয়েন্ট যেটা জুম করে দেখাইলাম, আর এটা কিন্তু এইটা এটা কিন্তু ইন্ডিয়ার ভিতরের রাস্তা, ঠিক আছে? এটা ইন্ডিয়ার রাস্তা। এই যে এখানে কাঁটাতারের বেড়া আছে, সামান্য খুঁটি আছে। এই যে দেখেন, ওই যে ওই যে রাস্তা দিয়ে হাঁটে, তারা কিন্তু ইন্ডিয়ান লোক, তারা এই পর্যন্ত আনে আমাদের আমাদের এই পর্যন্ত। আবার আমাদের লোকজন যায় অবাধে ওপেন, এখানে পুলিশ আছে, বিজিবি আছে, সবার সামনে হাজার হাজার পর্যটক বললে ভুল হবে, লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘোরাফেরা করতেছে, সবার সামনে দিয়ে এইভাবে মাল নিয়ে আসতেছে। আবার এখানে পয়েন্টে পয়েন্টে লোক আছে। এই যে এই যে পুরুষ যে দেখছেন, সে আনতেছে, তার পাশে আর একজন, আবার এই পাশে পুরুষ, এই মানে চেকিং নিয়ন্ত্রণ করতেছে আর কি, লাইনম্যান হয়তো, মানে সবকিছু মানে সে নজরদারি করতেছে কি হচ্ছে, কোনটা আসতেছে, কোনটার মধ্যে কি আসতেছে। এই যে একজন আছে, ওই যে ভিতরে এক মহিলা দাঁড়িয়ে রয়েছে আবার বনের ভিতরে। না, মহিলা দাঁড়িয়ে থাকলে অসামাজিক কোনো কিছু হচ্ছে না, সামাজিক কাজই হচ্ছে, শুধু পাচার হচ্ছে আর কি। দাদা দাদাদের দেশ থেকে আমাদের দেশে মাল আসতেছে, মানে ওপেন, এইগুলা মানে ওপেন সিক্রেট কোনো। এই যে এটা কিন্তু রাস্তা, ওই ওই ওটা হলো ইন্ডিয়ার রাস্তা, আর এটা আমাদের দেশ, ঠিক আছে? এটা আমাদের দেশ। ওটা এই যে এখানে কাঁটাতারের বেড়া আছে, বেড়া নাই, ওপেন, আপনিও চাইলে মনে হয় যেতে পারবেন। যারা যারা ইন্ডিয়া যাইতে চান এখান থেকে গেলেও তাদের মাধ্যমে যাইতে পারবেন মনে হয়, যদি কেউ। এই যে এখানে উনি দাঁড়িয়ে রয়েছে, উনি নিয়ন্ত্রণ করতেছে আর কি, মানে সিন্ডিকেটের মনে হয় উনি ওই একজন হবে আর কি, মূল তো আর এখানে আসে না। দেখেন কি একটা অবস্থা, যে আমরা যতটুকু জানলাম এখান দিয়ে চিনি, মশলা, কসমেটিক, এই তারপরে বিভিন্ন সামগ্রী, বিভিন্ন ওই যে মদ, তারপরে ডাল ডাল তারপরে ডাল বলে এদের আর কি, এই সমস্ত বিভিন্ন কিছু এখান থেকে পাচার হয়ে এই ভাষায় আসে। কিন্তু মূলত আমরা তো প্রশাসনের কোনো নজরদারি দেখি নাই। কয়েকজন বিজিবি সদস্য, পুলিশ সদস্য, তাদেরকে দেখছি ওই আশেপাশে বসে বসে চা খাইতেছে, বিড়ি টানতেছে, কিন্তু তাদেরকে আমরা কিন্তু তাদের সামনে, সবার সামনেই তো ঘটনাগুলো হইতেছে। কমেন্ট করবেন অবশ্যই, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি ভাই কথা হলো করুক, যে যা পারে করুক, এগুলা তো কথা কইলে তো সমস্যা, আমি আবার কেউ বিপক্ষে কথা কই না ভাই, পক্ষেই কইলাম, জাস্ট আপনাদের দেখাইলাম আর কি, যেহেতু ক্যামেরায় ধরা পড়ছে আপনাদের দেখাইলাম, ভালো লাগলো কমেন্ট করে আমাকে ধন্য করবেন।